আগামী সাত দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলায়, কমলা সতর্কতা জারি বার্তা। অবশেষে স্বস্তির খবর, অবশেষে গোটা বাংলায় প্রবেশ করেছে বর্ষা। হাওয়া অফিস বলছে বঙ্গেই সর্বত্র ছড়িয়ে পড়েছে মৌসুমি বায়ু। সেই সঙ্গে হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী কয়েকদিন সমগ্র পশ্চিমবঙ্গ বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি। আগামী সাত দিনের মধ্যে পাঁচ দিন পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের সর্বত্র মাঝারি বৃষ্টিপাত চলবে। চলুন দেখিনি আজ কেমন থাকতে চলেছে আবহাওয়া এবং আগামী জুলাই মাসের এক সপ্তাহ কেমন থাকবে আপনার জেলার আবহাওয়া জেনে নেওয়া যাক। কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং কোন কোন জেলার জন্য আবহাওয়া অফিস সতর্কবার্তা জারি করেছে সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই ওয়েদার খবরগুলি নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আপাতত রাজ্যের প্রায় সব জেলাতেই বৃষ্টি চলবে। উত্তর এবং দক্ষিণ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে হাওয়া অফিস বলেছে, নিম্নচাপ রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছাকাছি উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দক্ষিণ পশ্চিমের দিকে ঝুঁকে আছে একটি ঘূর্ণাবর্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় দশমিক সাত কিলোমিটারের উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ থেকে নিম্নচাপের কেন্দ্র পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত আছে। নিম্নচাপ অঞ্চল কেন্দ্র পর্যন্ত অক্ষরেখাটি রয়েছে। সেটি উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে শুরু হয়ে নিম্নচাপ অঞ্চলে মধ্য ভারত পূর্ব উত্তরপ্রদেশে ঝাড় পূর্ব উত্তরপ্রদেশ ঝাড়খণ্ডের উপর দিয়ে গিয়েছে এই অক্ষরেখা। তার প্রভাবে পশ্চিমের কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণেও আগামী কদিন বৃষ্টি চলবে। পশ্চিমের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি হবে। ওই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং নদিয়ায় অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আগামী আটচল্লিশ ঘন্টায় উত্তরবঙ্গের সব জায়গাতেই ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামী বাহাত্তর ঘন্টার পর হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এবং চিটাগঙ্গে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে আগামী আটচল্লিশ ঘন্টা। আবহাওয়া অধিদপ্তর এই তিন জেলাতে সতর্কবার্তা জারি করেছেন।